নমস্কার, কেমন আছেন সবাই? papiyahalder চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আগের একটি ভ্লগে আপনাদেরকে পঞ্চলিঙ্গেশ্বরের ভিডিওটা দেখিয়েছি, এবারে এই ভ্লগে দেখাবো দীঘা যাওয়ার ভিডিও। কারণ আগের ভিডিওতে বলেছিলাম যে পঞ্চলিঙ্গেশ্বর থেকে আমরা দীঘাতে যাব। পঞ্চলিঙ্গেশ্বর থেকে বাস ছেড়েছে ওই সকাল 8:30 9টা নাগাদ, আর দীঘাতে পৌঁছাতে হয়তো 12:30 1টা বাজবে। এই যে আমরা বলতে বলতে দীঘাতে চলে এসেছি। দীঘার সমুদ্রটা একদম সমতল বিচটা, আর পুরীর বিচটা ছিল অনেকটা ঢালু। এর নাকি জ্বর, কেউ বলবে এর জ্বর? যখন করে শরীরটা একটু করে সুস্থ হচ্ছে তখনই দুষ্টুমি শুরু করে দিচ্ছে। আমি বলেছি যে 10 মিনিটের বেশি জল মাখবি না, তাই আমাকে ওই যে বালি ছুঁড়ে মারছে। আর দীঘার ঢেউ একদম ভালো লাগেনি পুরীর ঢেউ খাওয়ার পরে। পুরীর ঢেউটা এত বিশাল বিশাল ছিল, আর এত মানে পুরীর ঢেউ একটু দাঁড়ানো যাচ্ছিল না, আর দীঘার ঢেউ যেন গায়ে লাগছে না। এই যে বড় বড় ঢেউ আসছে, কিন্তু একটুও যেন আমাদেরকে নড়াতে পারছে না, সেই জন্য খুব একটা বেশি ভালো লাগেনি দীঘার ঢেউ খেতে। কিছুক্ষণ আমরা 10 মিনিট মতো জল মেখেছি, তারপরে উঠে গিয়েছি। সমুদ্রে একটু স্নান করে হোটেলে খাওয়া দাওয়া করে আমরা বিকালে একটু মোহনাতে যাচ্ছি। বিকাল নয়, সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। একটু আমরা সবাই মিলে মোহনাতে যাচ্ছি। এবার তো অমাবস্যা, জোয়ার আবার বেশি হবে। এখন এসেছি আমরা মোহনাতে। একটু আসতে দেরি হয়ে গিয়েছে, কারণ সবাই মিলে আসবো তো, তাই একটু দেরি হয়ে গেছে। এদিকে আছে শুটকি মাছ। আজকে আমাদের বেড়ানোর শেষ দিন, ঘুরতে এলাম।
এগুলো সকালে আসতে হয় মোহনায়, সূর্যোদয় দেখা যায় অনেক। আকাশটা কি দারুণ লাগছে, কি সুন্দর লাগছে না? মোহন থেকে শুরু করবো নাকি? মোহনাতে এসেছি, মোহনা থেকে শুরু করবো। আগের বারে এসে এখানে কত রিলস বানিয়েছি, আর আগেরবারে সকালে এসেছিলাম, তখন শুধু দীঘাতে এসেছিলাম, আর এবারে পুরী দীঘা দুটোই এসেছি তো। না বাবা, প্রচন্ড হাওয়া পুরীতে, কিন্তু এত হাওয়া নেই। বাবা কি বড় বড় পাথর। আর ও নামিয়ে দাও, ওদিকে যেও না বাবা, আসুন, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে ভিড় প্রচন্ড। ভালো আসছে
কি মাছ এটা?
চিংড়ি। বাবু দেখবে, বাবু দেখ এই মাছটা,
মোচা চিংড়ি গুলো দেখো আর কাঁকড়া গুলো দেখো।
এই মাছটা কি মাছ এত বড়? ওই দেখ অক্টোপাস। এগুলো করে। ওরে বাবা, ইলিশ মাছগুলো কি বড় বড়! এগুলো কত করে? ক টাকা করে?
দাদা টেপো না, এটা আপনার 1700।
এই মাছটা দেখ কি বিশাল বিশাল।
এদিকে অনেকগুলো দোকান আছে, এগুলো দেখো।
বাবা কি বড় বড় হালুয়া।
ইলিশগুলো সাইজ
ইলিশগুলো কি বিশাল বিশাল। ওই দেখ ইলিশ মাছটা দেখ কি বিশাল বড়। কাঁকড়া দেখো, কাঁকড়া। ওই দেখ এই ইলিশ মাছ দেখো,
এটা চন্দনা ইলিশ।
চন্দনা ইলিশ। এই মাছটা, এগুলো চন্দনা ইলিশ?
না, ওইটা এইটা এইটা।
ও আচ্ছা, কিন্তু না কই অক্টোপাস? এখানে সবাই মাছ কিনবে বলে দাম দরাদরি হচ্ছে। আমরা নেবো না, এত দূর থেকে মাছ নিয়ে গিয়ে লাভ নেই।
এই যে গাড়িগুলোকে দেখেছে, আমরা মোহনা থেকে ফেরার পথে ড্রাইভার এখানেই নামিয়েছে, দেখে দেখে এখানেই নামিয়েছে, সেই যে গাড়িতে উঠে গিয়েছে। যেখানেই যাবে ওর এইসব গাড়ি চড়াচ্ছে। সন্ধ্যা হয়ে গিয়েছে বলে আমরা মোহনা থেকে ফিরে এসেছিলাম। এনারা মাছ নেবে বলে, তারপরে নিল না, মাছের অনেক দাম বলছিল, আমরা নেবো না বলে, এনারা নেবে বলে মাছের অনেক দাম বলছিল বলে আর নেয়নি, চলে এসেছি। আর মোহনাতে সকালবেলা যেতে হয়, গেলে ভিউটা খুব সুন্দর দেখা যায়, কিন্তু আমরা সন্ধ্যা হয়ে গিয়েছি, সেই জন্য চারিদিকে অন্ধকার, ফটো ভালো উঠছিল না, ভিডিও ভালো উঠছিল না, সেই জন্য চলে এলাম। এবার এই সমুদ্রের পাড়ে চলে এলাম, এখানে বেশ কিছুক্ষণ বসবো, বসে তারপর হোটেলে যাব, গিয়ে খেয়ে দিয়ে হয়তো রাত 11:30 12টার দিকে গাড়ি ছাড়বে, তারপরে বাড়ি চলে যাব। এই যে এই দেখুন আবার গাড়ি চালাচ্ছে। আর ও যা বায়না করে ওর বাবা কোনোদিন না বলে না। আমি এই জন্য মাঝে মাঝে বলি যে সব বায়না পূরণ করো না, আস্তে আস্তে ও অভ্যাস খারাপ হয়ে যাবে। এই সব বাচ্চারা এই যে দেখুন, এ বায়না করছে চড়বে বলে, এরা আমাদের সাথে এসছে, এ আমার ভাইপো আর বোনপো, এরা দুজনে চুপ করে আছে। এদের একটু একটু চড়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু ওর মা বকতে ওরা চুপ করে গিয়েছে, বলে তোরা বড় বড় হয়ে গেছিস আর চড়তে হবে না, ভাই এখন ছোট আছে, ভাই চড়ুক। তার মা এই যে লেবু চা নিচ্ছি, সবাই মিলে বিচের ধারে বসে আছি। এখানে একটু অন্ধকার, বাস ছাড়বো অনেক রাতে, সেই জন্য বলি কি করবো হোটেলে গিয়ে, এখন একটু বসে থাকি এখানে। সমুদ্র ধারে কি সুন্দর হাওয়া। আর নদীর পাড়ে অনেকক্ষণ বসেছিলাম, এত ঠান্ডা হাওয়া হচ্ছে। হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা হাওয়া। আর তা বলে এত দাম, সমুদ্রের পাড়ে এত ঠান্ডা লাগছিল, সবাই খুব শীত করছিল, আর বাবুর তো শরীর খারাপ এমনিতেই। এবার হোটেলে চলে যাবো। বিচে থেকে আমাদের ফিরতে ফিরতে প্রায় 9:30 10টা বেজে গিয়েছিল। আর বাবুর শরীরটা একটু খারাপ ছিল, তাই ও বিচে থেকে হেঁটে হোটেলে ফিরতে ফিরতেই কোলেই ঘুমিয়ে পড়েছে। তারপরে ওকে হোটেলে শুয়ে দিয়েছিলাম। তারপরে আমরা খেয়ে দিয়ে এই যে ওকে বাসে নিয়ে চলে এসেছি। আর এবারে এই যে বাস ছেড়ে দিয়েছে। আমাদের বাস ছেড়েছে এখন 11:10 বাজে। আস্তে আস্তে বাসটা এই যে দীঘা ছাড়ছে। আমরা আজ দুপুর 12:30টার সময় দীঘাতে এসেছি, ভিডিওতে বললাম আগের ভিডিওতে। তো এখন বাজে রাত 11:10। তো ওই যে মোটামুটি টুকটাক রেস্ট নিয়ে একটু সমুদ্রে একটু চান করে নিয়ে, তারপরে বিকালে একটু বেরিয়েছিলাম মোহনা, তারপরে একটু বিচে বসেছিলাম সবাই মিলে, তারপরে রাতে খাওয়া দাওয়া করে এই যে এখন 11:10 বাজে বাস ছাড়লো। তো প্রচণ্ড ক্লান্ত লাগছে, কারণ এত ক্লান্ত কোনোদিন হয়নি এর আগে।
কারণ প্রথম দিন সেই ওই 5:45 মতো বাস ছেড়েছে, আর এখানে এসেছি পরের দিন দুপুর 12টায় পুরীতে এসেছি। কারণ কেউ এরকম টানা পুরীতে নিয়ে যায় না, ওই জন্য কষ্টটা একটু বেশি হয়েছে। কারণ সব বাস আগে পঞ্চলিঙ্গেশ্বর নিয়ে যায়, তারপরে পুরীতে আসে, নাহলে টানা অনেকটা জার্নি হয়ে যায়। তো যাই হোক, আমাদের যাত্রাটা খুবই আনন্দের ছিল। দীঘা, পুরী, তারপরে সাইট সিন যেগুলো ছিল সব খুব ঘোরা, ভালো করে ঘোরা হয়েছে। বাবু খুব মজা করেছে, কিন্তু বাবুর একটু শেষের দিকে শরীর খারাপ হয়ে গিয়েছিল। তাও যখন যখন ওর শরীরটা ভালো হচ্ছিলো খুব আনন্দ করছিল। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো আমার পুরী ঘোরার পুরো ভিডিওটা আপনাদের সাথে share করেছি। তো আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবেন। আর আপনারা কারা কারা কতবার পুরীতে গিয়েছেন, কেমন মজা করেছেন সেটাও জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।